মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে। খাজর যায় না রে ধুলে, সাবান যায় না রে মোলে, সিগার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেন রাখে না। ওরা কিন্তু ঈদের দিনে যাবা যান আগে যায় যায় নামাজ পড়ে বসে থাকে, আছে না নাই? আহা, এই যে রমজান মাস আসতেছে, কিছু লোক রোজা রাখবে না, রোজার বান ধরবে, আছে না নাই? আর গ্রামে গ্রামে স্টল আছে, এই স্টলে লাল পর্দা টানা দিবে, পর্দা টানা দিবে, ওই জায়গায় চা খাবে, বিড়ি খাবে, সেটা হলো আল্লাহর অলিরে। কারা? আল্লাহর অলিরে। যা দেখবেন যে গ্রামের মধ্যে সবচাইতে বড় অলি যারা, ওরাই ওই চা স্টলে বসে চা খাচ্ছে আর বিড়ি খাচ্ছে। আপনি যদি কন যে আপনি গ্রামের গণ্যমান্য লোক, আপনি এরকম করে চা খাচ্ছেন, অথচ বাইরে কোন রোজার বান ধরে যে আপনি এই কাজ করলে তাহলে পাবলিক কি করবে? তখন মা রে গেছি রে, আমার পেটে গ্যাস্ট্রিক। না না, তোমার যদি গ্যাস্ট্রিক হয় তাহলে তুমি বিড়ি টানো কে? না না, তোমার যদি গ্যাস্ট্রিক হয় ঢোককে ঢোককে চা খাও কে? এর মানে হলো তুমি রোজা রাখবে না, রোজার বান ধরছ। এইরকম লোক আছে না না? লাল শালুকা টানাইয়া দোকানদাররা দোকানদারি করে, বিজনেস করার চিন্তা ভাবনা করে। আসলে আমি দোকানদারকে বলবো, ভাইজান আপনারা যারা দোকানদারি করতেছেন, চা বিক্রি করতেছেন, করেন, আমার আপত্তি নাই, আপনি একশো বার করবেন। এগারোটা মাস আপনি বেচাকেনা করছেন, রাত দিন চব্বিশ ঘন্টা বেচাকেনা করছেন। রমজান মাস অন্তত সকাল থেকে আপনার ইফতারি আগ পর্যন্ত দোকানটা বন্ধ রাখেন, আর ইফতারি করবার পরে দোকান খোলেন, আপনার দোকানে বরকত দিবে কে? যেরকম দিবে কে? মানে উনি লাল শালুকা টানা দিয়ে বুঝেতেছে গ্রামের মধ্যে যতগুলি শয়তান আছে আর বলতে আছে, আসে হেনে ঢোকো। ভালো মানুষকে ওই জায়গা ঢোকে দিনের বেলায়। আর কথা কবিন রে, চিন্তা করতেছে হুজুর করতেছে হুজুর বিপদে পড়ুক, আর আমরা কয় বিপদে পড়বো কেন? তাহলে রোজা রাখবো, যেরকম আমার ভাইরা, আমার রোজার দিকে আমি যেতে চাই না। রোজার কথা বললেও অনেক মানুষ রাগ করে, কয় আমি রোজা রাখি বা না রাখি, তাহলে আমি রোজা রাখি বা না রাখি তোর কি? তাই তো আমি রোজার কথা কেন বলবো? তবে আমার দায়িত্ব হলো, আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা রমজান মাসে রোজা রাখবে। এ কথা কার? আল্লাহ প্রত্যেকটা মানুষকে বাবান, আপনার প্রত্যেকটা মানুষের উপরে রমজান মাসে রোজা বাবান ফরজ করে দিয়েছে। আল্লাহ কয় বান্দারে, এগারোটা মাস দিলে আমার একটা মাস হলো আমার, বারোটা মাসের মধ্যে একটা মাস হলো আমার। আল্লাহ বলে তোমাদের টাকার যাকাত আছে, এরপরে সোনার যাকাত আছে, আপনার দানের ওসর আছে, আপনার শরীরের যাকাত হলো বাজান রোজা। চিল্লে এখন আল্লাহু আকবার।
আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলছে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আনবে আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার। এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। আমাদের দেশে কিছু লোক আছে নামাজ কোনোদিন পড়ে না, রোজার কাছে বাজান কোনোদিন যায় না, মাথায় রাখে বড় বড় চুল, কই করে বাজান ভুল, পরনে হলো পাটের ছালা, হাতে হলো লোহার বালা, গলা হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খাঁচার ভিতরে আছেন পাখি ঢুকলো কিভাবে? এই যে খাঁচার ভিতরে বুঝতেছেন না, ওই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? এ পাখি চায় বেশি বেশি করে নামাজ পড়ো, পাখি চায় বেশি বেশি করে সিজদা করো, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে আপনার কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে রোজা রাখো। কুল্লু সাইয়্যিন সিকালাতুল সিকালাতুল কুলুবিহিম যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে এটা পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে দলম দিলে বাদান ময়লা পরিষ্কার হয়। আপনার অন্তরের মধ্যে যদি ময়লা পড়ে এটা কি দিয়ে আপনি পরিষ্কার করিয়া? মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাজর যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, কোলাম জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলেন কুলো সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিম যিকরুল্লাহ। বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে আল্লাহ। শ্রীলঙ্কান আল্লাহু আকবার।
মারহাবা একটু জোরে কর। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজার, তাহলে আল্লাহ নামাজের কথায় আশি থেকে বিরাশি জায়গা। আমার কথা কি বুঝতেছেন? জাকাতের কথা বাজান তিরিশ জায়গা, কুতিবা আলাইকুম সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ একের থেকে দুই জায়গা ইঙ্গিত দিয়েছে। আর কান্নার কথা আল্লাহ বলেছে ফালিয়া দাহাকু কলিলা ওয়ালিয়াকু কাসীরা। আল্লাহ কয় বান্দা বেশি বেশি করে কান্দো, কম কম করে হাসো, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে মওলা রাজি হয়, হাসলে পরে বাজান হাতের বেদি ভালো হয়। সুবহানাল্লাহ একটু জোরে কন। তাহলে কান্নার কথা বাজান আপনার একটা জায়গা আল্লাহ বলেছে তোমরা বেশি বেশি করে কাঁদো, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে রূহ সাফ হয়। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা আমার, আর দিন প্রতিষ্ঠিত করবার কথা এই আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ ডাইরেক্ট বলেছে পাঁচশত টাকা দিন আপনার দিন প্রতিষ্ঠিত করবার কথা বলছে, ইনডাইরেক্ট চারশো তিন টাকা বলেছে। তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট দিন প্রতিষ্ঠিতর কথা আল্লাহ নয় শত তিন জায়গা বলেছে। চিল্লে এখন মারহাবা। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেন একটা নেককার একটা পরহেজগার ইমাম বানাও। ওয়াজা আল্লাহ, আয় আল্লাহ, আমরা কি বানাবো? ওয়াজা আল্লাহ, আয় আল্লাহ, লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার ও পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? আল্লাহ কোন ইমামের কথা বললো? আপনাদের মসজিদের ইমামের কথা বলছে। কোন ইমাম? আল্লাহ বললেন তোমার যে বাড়ি আছে, বাড়ির তুমি যে একজন মানুষ আছে, একজন প্রধান আছে, এইটা হলো বাদান ইমাম, এইটা হলো বাদান একটা নেতা। নেতা না হলে বাদান ইমাম না হলে বাড়িতে বাদান চলে না। সেই ইমামটা হলো আপনাদের ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার। আপনার ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাদান এমপি, আর রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? যেরকম কথা কার? না না, আমাদের মোল্লাকার উপরে এই আয়াত আল্লাহ নাযিল করলো না, এটা কথা বলেছেন। আয়াত নাযিল করছে কার উপর? আল্লাহ নাযিল করছে চোদ্দশো পঞ্চাশ বছর আগে যে তোমরা ইমাম বানাও, সেটা হলো তোমার বাড়ির ইমাম, সেটা হলো তোমার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, থানার ইমাম এমপি, রাষ্ট্রীয় ইমাম প্রধানমন্ত্রী। ষোলোটা বছর সেই ইমাম আমরা বানাতে পারি নাই। জোরকম ঠিক কিনা? সেই ইমাম তিনি বানাতে গেছে ভোটের মাধ্যমে, সেই ইমাম বানাইতে হবে, সেই ইমাম আমরা বানাইতে পারি নাই। ভোট দিতে গেলে রাতের ভোট দিনের ভোট রাতে হয়ে গেছে।
এ কথাটা বললি কয় হুজুররা রাজনীতি করে। আমি কি আপনাদের এলাকা মহিলা মার্কা দাঁড়াবো? কথা বলছে কে? আল্লাহ যদি না বলতো আমি জীবনে বলতাম না, আল্লাহ বলছে দেখে বলতেছি। আমার এলাকায় এক বুড়া ভোট দিবে যাচ্ছে, কয় কোথায় যাচ্ছে? কয় জীবনের শেষ একটা ভোট দিয়ে আসি। যা দেখে, ও চাচা তোমার ভোট হওয়া গেছে। কয় কও কি বাপু, কখন হয়েছে? কয় রাতে। কয় ভোট না দিনে হয়? কয় এই সরকারের সময় ভোট রাতেই হয়। আমার কথা কি বুঝতেছে? বলছে চাচা আপনি বাড়ির তাড়াতাড়ি যান, চাচি আমার বলেন না, চাচি আম্মাও জানে আসেন। কয় কে? কাকা চাচি আমার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাচি আম্মা ছয় মাস আগে মারা গেল, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো নাকি? এই কয় চাচা চিল্লে পাল্লা শুরু করে দিয়েছে গড়াগড়ি করে। জনগণ জড়ো হয়ে গেছে। পুলিশ এসে কয় চাচা কি হয়েছে? কয় তোমরা কে? কয় আমরা পুলিশ। কয় তোমরা আমার বিচার দিতে পারবে না। কয় আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিয়ে বিচার দিবে কি? কয় কয় চাচা বাবা তাহলে শোনো, ছয় মাস আগে আমার বউ মারা গেছে, এসে ভোট দিলে আমার সাথে দেখা করলো না কে? ওরা ভোট রাত দিনের ভোট রাইতে চিন্তাই করে নিয়ে সকালবেলা কাজে খুব সুস্থ ইলেকশন হয়েছে, প্রচুর ভোট। কি ভোট? কথা কয় না, কি ভোট? আপনাদের মানে দুর্বলতা এতই খারাপ। হ্যাঁ, জনগণ কি ভোট? এক একজন লোক সাতটা দশটা পনেরোটা বিশটা করে ভোট দিছে, দিছে না? হাদি সাহেবের নাম কি? আচ্ছা আব্দুল জব্বার হাদি সাহেব, এনার ভোট যদি দিতে যায় তাহলে আর বাবার নাম লাগবে? কথা কয় না, লাগবে না? আপনার আব্বার নাম কি? ইনসাফ আলী। এখন যদি বলে যে মানে হাদি সাহেবের ভোট দিতে গেল, যে বললে নাম কি? আব্দুল জব্বার, আর তোমার আব্বার নাম ইনসাফ আলী, তাহলে হাদি সাহেবের ভোট দিলে ইনসাফ আলী তোমার বাপ হলো, তাহলে হাদি সাহেব তুমি হইলে, তাহলে তুই কি করলি? তুই কি করলি? তাহলে ইনসাফ আলী কি তোর জন্মাইছে? কথা কয় না, কথা কয় না। বাপের কাছে যা কয় আব্বা আমি দশটা ভোট দিছি, তাহলে ওর বাপ জানে যে দশটা ভোট দিতে গেলে নিশ্চয়ই ওর বাবার নাম ঘুরেছে। কতক্ষণ? তাহলে তোর বাপ কি দশটা না একটা? যে অন্য মানুষের ভোট দেয় বাবার নাম ঘুরাইয়া, ও বাবা মার বৈধ সন্তান না, অবশ্যই অবৈধ সন্তান। আল্লাহ নবীর জাতীয় সংসদ ছিল মসজিদে নববীর, সুবহানাল্লাহ জোরে কর। ওখান থেকে সব কিছু বন্টন হয়েছে, ওখান থেকে সব বিল পাস করা হয়েছে, সুবহানাল্লাহ কর। আর আমাদের বাংলাদেশের জাতীয় সংসদটা হলো, ওখানেও জুম্মা নামাজ চলবে, সুবহানাল্লাহ কর। তাহলে আমাদের বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক যেই জায়গাটা বন্টন হয় সেই জায়গা যায় মমতাজের মতন নর্তিক দিয়া নাইসে গাওয়া নাইসে গায়া সংসদটাকে অপবিত্র করছে, জনগণ ঠিক কিনা?
তারা আবার হাত তালি দিয়ে দেয়া আপনি সম্মান জানাইছে। এখন মমতাজ কোথায়? আমার বহুবু মমতাজ কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা? আই আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, ওই ছাত্রদের ওই রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মোমো তাজাদ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। আমার বুবু মোমো তাজাদ কোথায় পালাইছে? চিল্লাপান ঠিক কিনে?